আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের জন্য নিয়ে আসলাম আরও অনেক অসাধারণ একটা ভিডিও। সো আজকে ভিডিওতে দেখাবো যারা আপনারা ফোন ইউজ করেন তারা কিভাবে মোবাইল ফোন দিয়ে আপনি ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করবেন। সো তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো থাম্বনেল তৈরি করার জন্য আমরা এখানে একটা অ্যাপস ইউজ করবো, যে অ্যাপসটা দিয়ে অলরেডি রেডিমেড থাম্বনেল থাকবে, সেই থাম্বনেলগুলো এডিট করে আপনারা কাজ করতে পারবেন। তো অ্যাট ফার্স্ট আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে গিয়ে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন যে থাম্বনেল মেকার। থাম্বনেল মেকার লিখে যখন সার্চ করবেন, সার্চ করার পর আপনাদের সামনে একটা অনেকগুলা মানে অ্যাপস চলে আসবে। তো আপনারা সেখান থেকে ইউজ যে কোনো একটা অ্যাপস ইউজ করে এই থাম্বনেল তৈরি করতে পারেন। তবে আমার সবথেকে ফেভারিট যেটা, এটা হচ্ছে thumbnail maker creative banner and এই অ্যাপসটা নাইন পয়েন্ট থ্রি এমবি, যেটা ওয়ান মিলিয়ন প্লাস বেশি মানুষ ডাউনলোড করে এই অ্যাপ দিয়ে, যারা মোবাইল ইউজার তারা কাজ করতেছে। সো এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। সো এই অ্যাপের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে গিয়েও এই অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। তো এটা ইনস্টল করবেন। ইনস্টল করার জন্য ইনস্টল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, এক মিনিটের মতো। জাস্ট এই অ্যাপটা এখানে ইনস্টল হয়ে যাবে। তো এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে লেখা আসবে ওপেন। তো সিম্পলি ওপেনে ক্লিক করে একটা ওপেন করে নেবেন ফাইলটা। তো অ্যাপসটা ওপেন করার পর আপনারা দেখতে পারবেন যে থাম্বনেল মেকার এখানে অ্যালাউ চাচ্ছে। সো আপনি এখানে একটা অ্যালাউ দিয়ে দিবেন। তারপর চাচ্ছে কি থাম্বনেল মেকার অ্যালাউ, এখানে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে আমরা যে ফ্রি মেড ডিজাইনগুলো পাবো সেগুলো নেওয়ার জন্য ওই যে থাম্বনেল টেমপ্লেট উপরেই দেখতে পাচ্ছেন সেটা করতে পারবেন, কভার মেকার করতে পারবেন, মাই থাম্বনেল। আপনারা যদি অলরেডি এই অ্যাপ দিয়ে থাম্বনেল তৈরি করবেন সেই থাম্বনেলগুলো এখানে পাবেন। তো আমি ফার্স্ট থাম্বনেল এখানে ফার্স্টে যে আছে থাম্বনেল টেমপ্লেট, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে দেখাবে অনেকগুলা ক্যাটাগরির থাম্বনেল অলরেডি ফ্রি মেড। এখানে ফ্রিও আছে আবার পেইডও আছে। সো ফার্স্টে দেখছেন নিউ ইয়ার, তারপর ক্রিসমাস, হ্যালোউইন, বাইক, তারপর thinking giving, black Friday, entertainment, gym, learning, technology, travel, view, V S, অনেক মানে অনেক ক্যাটাগরির থাম্বনেল এখানে পাবেন। সো এখান থেকে আপনি যে ক্যাটাগরির থাম্বনেল তৈরি করেন, ধরেন আমি ফার্স্ট আজকে যেহেতু ডিসেম্বরের সরি আজকে যেহেতু জানুয়ারি এক তারিখ, সো আমি হ্যাপি নিউ ইয়ারকে এই থাম্বনেলটা এখানে ইউজ ইউজ করবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা থাম্বনেল। সো আপনারা যেই থাম্বনেলটা দেখতে সুন্দর আপনার ভিডিওটা ইউজ করতেছেন সেই থাম্বনেলের উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এই থাম্বনেলটা এখানে ওপেন হয়ে যাবে। সো একটু সময় নেবে এবং সেই থাম্বনেলটা এখানে ওপেন হয়ে যাবে। সো ওপেন হয়ে যাওয়ার পর ধরেন আমি এখানে যে ফাইভ বেস্ট এবার এই চেঞ্জটাই, এই লেখাটাই আমি এখান থেকে চেঞ্জ করবো। তার জন্য আমি এই লেখার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাবেন চেঞ্জ টেক্সট, এটা এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে আপনি যে কোনো জিনিস এখানে লিখতে পারেন। ধরেন আমি লিখলাম টপ টপ টেন অ্যাপস লিখে এই যে টিক মার্কে একটা টিক মার্ক দিয়ে দেবেন। দেখেন এই লেখাগুলো চেঞ্জ হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কি রেজুলেশন লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। তো তারপর আপনি এখান থেকে যে লেখাটা চেঞ্জ করতে চান সেই লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন চেঞ্জ টেক্সট লেখা আসবে, সেই চেঞ্জ টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই টেক্সটটা আপনারা এডিট করতে পারবেন। সো এখানে এডিট করতে পারবেন। সো আমি এডিট করতেছি নাইম টিউটোরিয়াল টিউটোরিয়ালস লিখে এই যে টিক মার্ক, এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। এখন এই লেখাটা ধরেন আপনি চেঞ্জ করবেন অন্য অন্য কোনো কিছু, তাহলে যে দেখতে পাচ্ছেন এডিট, এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ফন্ট সিলেক্ট করতে পারবেন। এখানে অনেকগুলো ফন্ট আছে। সো ফার্স্ট অবস্থায় আপনাদের এখানে একটু সময় নেবে, সেই ফন্টগুলো ডাউনলোড হয়ে যাবে। সো আমার এখানে যেহেতু এই অ্যাপসটা আমি আগে ইউজ করেছি, যার জন্য আমার এখানে ফন্টগুলো ডাউনলোড হয়ে গেছে। প্রায় একশোরও বেশি ফন্ট। আপনি এখান থেকে চাইলে যে কোনো একটা ফন্ট ইউজ করতে পারবেন। দেখেন অনেক দুর্দান্ত এবং সুন্দর সুন্দর ফন্ট, এই ফন্টগুলো এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। ধরেন আমি এই ফন্টটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর ডান, ডানে ক্লিক করার পর এখন ধরেন এই টেক্সটের কালার চেঞ্জ করবেন। ধরেন আমি টু থাউজেন্ড একুশ দুই হাজার একুশের লেখাটাই কালারটা চেঞ্জ করবো, তাহলে যে এই লেখাটা সিলেক্ট করবেন, তারপর এডিটে দিবেন। এখান থেকে এডিট, এডিটে দেওয়ার পর এই যে ফন্ট লেখা আছে, সাইজ, আপনি চাইলে এটাতে ক্লিক করে সাইজ ছোট বড় করতে পারবেন। এই যে এদিকে নিলে দেখেন বড় হচ্ছে, প্লাসের বাম এই যে এখানে প্লাস চিহ্ন আছে, বা এই যে এদিকে দিলে দেখতে পারবেন বাম সাইডে নিলে বড় হবে এবং ডান সাইডে যদি নিয়ে আসেন তাহলে ছোট হবে। আর এটা উপরে নিচে নেওয়ার জন্য এই যে ধরে এভাবে উপর নিচে নেবেন। তারপর কি আছে কালার, এখান দিয়ে আমি রেড কালারটা দেওয়া আছে, আমি অন্য একটা ব্লু কালার দিব, তাহলে এই যে ব্লু কালার সিলেক্ট করে দিলে এটা ব্লু কালার হয়ে হয়ে গেছে। টেক্সটের স্টাইল, এখান থেকে আপনার টেক্সটের স্টাইল চেঞ্জ করতে পারবেন। এই যে ধরেন ইটালিক করতে পারবেন, আন্ডারলাইন করতে পারবেন, বোল্ড করতে পারবেন। তারপর শ্যাডো, টেক্সটের নিচে শ্যাডো দিতে পারবেন। এখানে শ্যাডো দিয়ে অ্যাঙ্গেল, ব্লার, অনেক টাইপের শ্যাডো। তো ফোনে শ্যাডো এগুলো বেশি একটা কাজে লাগে না, জাস্ট এডিট করবেন। তারপর অপাসিটি, অপাসিটি কমিয়ে দিলে লেখাটা একটু হালকা হবে এবং অপাসিটি বাড়িয়ে দিলে লেখাটা অনেক সুন্দর হবে। তারপর হচ্ছে রোটেশন, আপনি লেখাটা ধরেন এই যে ঘোরাতে পারবেন। এদিকে ধরেন আমি এইটুকু ঘুরে দিলাম, এই যে একটু বাঁকা হয়ে গেল, দেখতে সুন্দর লাগছে। তারপর এদিকে অনেক অপশন আছে, আপনারা সেই অপশন দেখে দেখে একটা একটা করে এডিট করে নেবেন। তো এডিট করার জন্য ডান ধরলাম, আমার এই কাজটা হয়ে গেছে। তারপর ইমোজি আছে, এখান থেকে ইমোজি ইউজ করতে পারেন, হা হা অনেক ইমোজি। সো আমি ইমোজি ইউজ করতেছি না। তারপর ব্যাকগ্রাউন্ড, এই পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা ধরুন চেঞ্জ করবেন, এখানে ক্লিক করবেন ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এই যে এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, তার জন্য এখানে ফ্রি ব্যাকগ্রাউন্ডগুলো দিতে পারবো। এই যে আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিব, দেওয়ার পর এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে ডাউনলোড হবে। আপনার অবশ্যই এই অ্যাপসটা যখন ইউজ করবেন তখন ফন্ট ডাউনলোড হবে, ব্যাকগ্রাউন্ড ডাউনলোড হবে। দেখেন ব্যাকগ্রাউন্ড ডাউনলোড হয়ে গেছে। তারপর ডানে দিয়ে দিবেন।
এখন ধরেন আমার এই থাম্বনেলটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমার এই থাম্বনেলটা সেভ করতে হবে বা ডাউনলোড করতে হবে। তো এটা করার জন্য এই যে ডান সাইডে একটা আইকন দেখতে পাচ্ছেন উপরের দিকে, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু সময় নেবে, এখানে অ্যাড চলে এসেছে, একটু অপেক্ষা করবেন, যেহেতু আমরা ফ্রি অ্যাপস ইউজ করতেছি সো অ্যাড আসবে। এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়ার পর এখানে দেখাচ্ছে save share upload to YouTube. তো আমরা সেভ করব, এই সেভ বাটনে দিয়ে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর দেখাচ্ছে থাম্বনেল সেভ টু গ্যালারি। এখন যদি আমরা গ্যালারিতে চলে যাই, গ্যালারিতে গিয়ে দেখব যে আমাদের এখানে থাম্বনেলটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এই যে আমি এই থাম্বনেলটা তৈরি করেছিলাম, এই থাম্বনেলটা কিন্তু এখন ডাউনলোড হয়ে গেছে। এই থাম্বনেলটা এখানে যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা কিন্তু এইচডি। এখন আপনি আপনার ভিডিওতে এই থাম্বনেলটা আপলোড করে দিবেন। সো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যারা ইউটিউবে ইনফরমেশন, আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনি চাইলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যারা ইউটিউব শিখতে চায় তাদের সাথে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।